পুলিশ কি করতো? তাড়াই ধরতো তাদের, তাড়াই ধরে হাতে হাত দিত পুলিশ মামারা। আগে পুলিশ মামারা তাড়াই ধরে হাতে হাত দিত। আরে এখনো তারা হাতে হাত দেয় না। থানা রোডির ভিতরে দাঁড়াই আছে, থানা রোডির ভিতরে দাঁড়িয়েছে এখন অসহায় মানুষ না, তারা দেখলে মানে মনটা খারাপ হয়ে যায়। তারা আগের মতো আর হাতে হাত দেয় না, তারা আগের মতন তাড়াই ধরে হাতে হাত দেয় না। কেন দেয় না? এটা স্বাধীন বাংলাদেশ, এটা কেমন স্বাধীনতা? যেমন ঘটনাটা আমি একটু বলি, আগে যেমন বাইকের মামা, যারা বাইক চালায়, যারা আপনার মোটরসাইকেল চালায়, তারাই বুঝতে পারবে কথাটা। সেটা হলো আপনার যারা বাইক চালায় তারা আগে পুলিশ মানে যদি দেখা না করে যদি গাড়ি জোরে চালায় যেটি তো পুলিশ কি করতো? তারাই ধরতো তাদের, তাড়াই ধরে হাতে হাত দিত পুলিশ মামারা। আগে পুলিশ মামারা তাড়াই ধরে হাতে হাত দিত। আরে এখনো তারা হাতে হাত দেয় না। নিরুপায় মাসুম মাসুম বাচ্চা মানে দাঁড়াই থাকে, তারা কথা বলে না, তারা ওনারা হাতে হাত দেয় না। এই যে পুলিশে ঘুষ খায়, পুলিশে টাকা নেয়, আমার কাছ থেকেও ঘুষ খাইছে, আমার কাছ থেকে 13 টাকা ঘুষ খাইছে, 13 টাকা পাই শুনলে অবাক হওয়া হয়, 13 টাকা ঘুষ খাইছে, 13 টাকা। এখন বলো এখন ভাই কিভাবে 13 টাকা ঘুষ খাইছে? এক ট্রাফিক পুলিশ এখান থেকে এই যে মানে 5 তারিখে যে যুদ্ধ, মানে যুদ্ধ বলি আমি, যুদ্ধ হয়েছে, যুদ্ধ হওয়ার আগে আপনার আমি একটু রং সাইডে গেছি, আমার ধরিয়ে বললে যে তুই প্রতিবন্ধী, তোর আমি ছেড়ে যাবো, তুই আমার একটু টাকা দে। আমি বললাম, "বাবা, আমি তো প্রথম টিপ নিয়ে আসি, আমার কাছে টাকা নেই।" বলে, যা আছে তাই দে। এখন আমার কাছে ছিল 10 টাকা আর এক খুচরো খাজার 13 টাকা ছিল, তো 13 টাকা ঘুষ দিলাম, ঠিক আছে ভাই। তো এই যে পুলিশ ঘুষ খায়, পুলিশ যে গাড়ি ধরে, ধরে কেস দেয়, এসবগুলো কিন্তু আমরাই শিখাইছি, এসবগুলো আমরাই শিখাইছি। তারা একটা চাকরি করতে গেলে 10 লাখ 20 লাখ টাকা না দিলে একটা পুলিশের চাকরি হয় না। যেমন আপনি ছোটোবেলায় আপনার বাবা মার কাছে জিজ্ঞেস করবেন যে আমি ছোটোবেলায় কি কিছু বলতাম, প্রত্যেকের স্বপ্ন থাকে আমি ইঞ্জিনিয়ার হবো, আমি ডাক্তার হবো, আমি একজন পুলিশ হবো, আমি একজন সেনাবাহিনী হবো। প্রত্যেক মানুষের মনে স্বপ্ন থাকে। বড় হয়ে তার শখ পূরণ করতে গেলে 10-20 লাখ টাকা লাগে। আচ্ছা, তারা যে তাদের চাকরির বয়স সীমা, তারা মানে চাকরির সীমা থেকে তারা কি কখনো ইনকাম করতে পারবে সেই 10 লাখ টাকা 20 লাখ টাকা? তারা ঘুষ কামড়াতে কী করবে? তারা রাস্তাঘাটে বাইকে লাগাইছে, টাকা নেবে কী নেবে? তার জন্য আমরাই দায়ী, আমরাই সব কিছু করছি, ঠিক আছে? তো পুলিশে তারা খারাপ বলো ভাই, খারাপ বলি না, তারা খারাপ না, তারাও মানুষ, তারাও ভালো। তারা এখন অবহেলিত করতেছে, তারা অবহেলা করতেছে ভাই, ওরা কিন্তু অনেক ভালো, সবাই কিন্তু খারাপ না পুলিশ। তো মানে যারা পুলিশ খারাপ বলো, বাজে মন্তব্য করো, করিও না আমার ভাই, তারা কিন্তু অনেক ভালো, আমরাই কিন্তু খারাপ করি, ঠিক আছে? তো দয়া করে পুলিশের কখন খারাপ বলি না, তারা অনেকই ভালো। হয়তো প্রথমে কথাগুলো বলছি মজার ছলে, আসলে তা না, তারা অনেক ভালো মানুষ। পুলিশ মানে আতঙ্ক, পুলিশ মানে মনের ভিতরে একটা ভয়, আমরা অনেকেই ভাবি এই কথাগুলো। আসলে ভাই এটা ঠিক না ভাই, পুলিশ মানে আতঙ্ক বা পুলিশ মানে যে ভয় তা না, ঠিক আছে? পুলিশেরা কিন্তু ভালো মন্দ আছে, আবার দুই একটা আছে তারা চিন্তা ভাবনা করে কি যে আমি 10 লাখ টাকা দিয়ে, 10 লাখ টাকা দিয়ে আমি চাকরি ঢুকেছি, 10 লাখ টাকা দিয়ে চাকরি ঢুকেছি, তাহলে 20 লাখ টাকা তুলবো। এরা আছে, কিন্তু অনেকেই আছে না ভাই, অনেকেই আছে ভাই, অনেক ভালো মানুষ, ঠিক আছে ভাই? তো সব পুলিশ খারাপ হয় না ভাই, সব পুলিশ খারাপ হয় না, ওরা অনেকই ভালো আছে, অনেক ভালো ওরা। কিন্তু হলো যে ঘুষ মুষ দিয়ে চাকরি করে 10-20 লাখ টাকাতে, তাদের টাকাটা তো তুলতে হবে, তার কারণে ভাই ওরা ওইরকমই কাজ করে, বুঝতে পেরেছেন ভাই? তো পুলিশ কখনো খারাপ হয় না ভাই।